আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিও দেখতেছেন তাদের প্রত্যেককেই জানাচ্ছি Property,s Ad YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন আহমেদ আন্তরিক শুভেচ্ছা। আমি এই মুহূর্তে চলে আসছি আশুলিয়ার বিরুলিয়াতে। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই বিরুলিয়া মেইন রোড, একেবারে উত্তরা মিরপুরের খুবই কাছে। এই যে মেইন রোড, মেইন রোডের পাশে আজকে একটি আট শতাংশ জমি বিক্রি হবে, তারই সন্ধান নিয়ে। দেশ এবং প্রবাস থেকে একেবারে মেইন রোডের কাছাকাছি পায়ে হাঁটার রাস্তা, এরকম জমির সন্ধান চান আজকে তাদের জন্য একটি আট শতাংশ জমির সন্ধান। যেহেতু উত্তরা এবং মিরপুরের খুবই কাছে, আপনারা আমার সঙ্গে থাকবেন, আমি আপনাদেরকে জমিটি ঘুরিয়ে দেখাবো। দেশ এবং প্রবাস থেকে অনেক বা এরকম রাস্তার কাছাকাছি, খুব কাছাকাছি জমির সন্ধান চান, ঘর করে থাকবেন, ভাড়া দিবেন কিংবা ভবিষ্যতের জন্য কিনে রাখবেন, আজকে তাদের জন্যই আমার এই জমির ভিডিওটি। চমৎকার লোকেশনে আজকের সেই আট শতাংশ জমি দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে সেই ষোলো ফিটের রাস্তা, মেইন রোড সামনে রিক্সা দাঁড়িয়ে আছে, আশেপাশে বিশাল বড় বড় বিল্ডিং, এখানে ফ্ল্যাট বিক্রি চলতেছে। দেখতে পাচ্ছেন প্রায় দশ বারো তলার ফ্ল্যাট বিল্ডিং, এগুলো সব ফ্ল্যাট ভাড়া হয়েছে বা বিক্রি হয়েছে। এই যে রাস্তাটি, এই রাস্তাটির পাশে আজকে সেই আট শতাংশ জমি। চমৎকার লোকেশন। আর আশুলিয়ার ভিতরে বিরুলিয়া সামাইরের জমির দামও অনেক, অনেক ভাই জমি খুঁজতেছেন, যারা খুঁজতেছেন আজকে তাদের জন্য এলাকার আজকে আমার একটি আট শতাংশ জমির ভিডিও। আমি জমিটির কাছে চলে আসছি, একেবারে মেন রোড থেকে হেঁটে আসলে তিরিশ সেকেন্ড বা চল্লিশ সেকেন্ডের দূরত্ব। আর আজকে যে জমি, এই যে দেয়ালটা দেখতে পাচ্ছেন আমার হাত, এই দেয়াল থেকে শুরু করে ওই যে দেয়াল কালো, তিন রাস্তার মোড়ের মধ্যে জমিটি। এই পাশে হচ্ছে এই যে দেয়ালটা দেখতে পাচ্ছেন, যদিও বৃষ্টি বাদলের দিন, রাস্তার পাশেই জমি, একটু জঙ্গল হয়ে আছে। উত্তরা এবং মিরপুর থেকে খুবই কাছে এটি, বিরুলিয়ার সামাইরের ভিতরে। আমি জমিটির ভিতরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, জঙ্গল যেহেতু আসলে ভালো মতো দেখাতে পারতেছি না। একেবারে সরকারি যে রাস্তা, আর রাস্তাটির পাশেই সাথে বড় বড় বিল্ডিং, হাইরাইজ এবং মেন রোডের সাথে লাগানো। উত্তরা কিংবা মিরপুর থেকে যারা আসবেন সর্বসাকুল্যে পনেরো থেকে বিশ মিনিটের দূরত্বে আপনারা এই জমিটিতে আসতে পারবেন। জমিটি চার পর চার জমি। এখন মালিকের বিশেষ টাকার প্রয়োজন, হয়তো জমিটি বিক্রি করবে। দামের ক্ষেত্রে এখানে খুব একটা কমবে না দাম, আমি বলে দিচ্ছি। এখানে প্রতি শতাংশ জমির দাম মালিক চাইছে চাইতেছে তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা করে। আট শতাংশ জমি তেইশ লক্ষ পঞ্চাশ করে। এই দামের ভিতরে যদি কোনো ভাই বন্ধুর জমিটি পছন্দ হয় আপনারা চিন্তা ভাবনা করতে পারবেন বা পারেন। যদি ভালো লাগে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আয়সা মালিকের সাথে কথা বলতে পারবেন। দামের একটা সুযোগ, দামাদামির সুযোগ আছে। তো ওনার চাওয়া দাম তেইশ লক্ষ পঞ্চাশ, হালকা কিছু কমবে। এই তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম ধরে এই আট শতাংশ জমি যদি কোনো ভাই বন্ধু জমিটি পছন্দ হয় আশুলিয়ার বিরুলিয়ার সামাইরের ভিতরে, তাহলে আপনারা খুব দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সকালে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।